তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে একটু নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার সাবস্ক্রাইবার ওয়ান কে হয়ে গেছে ইউটিউবে, তো তাই আর কি ছোট একটি কেক নিলাম। আরও কয়েকজন আসার কথা ছিল, তারা অন্য জায়গায় কোথায় গিয়েছে জানে না। তো এটা কেকটা কাটার পরে আমার এক বন্ধু এসেছিল সন্ধ্যাবেলার দিকে। তো এটা বিকালবেলায় করা হয়েছিল। সেই বন্ধুটা প্রাইভেট পড়ছিল, সে আদিল। তো ও কেক কাটার পরে এসেছিল, তাই আর কি তাকে ভিডিওতে নেওয়া হয়নি। আর আমরা কেকটা নিয়ে আসা নিয়ে আসতে যাওয়ার সময়ও ভিডিওটা করা হয়নি। তো সবাই একটু দেখতে থাকুন কি কি করলাম। তো ভিডিওটি বেশি লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো এই যে এখানে দুজনে খাচ্ছিল, আমি একটু ভিডিও করলাম। এই যে।